নমস্কার, আজকে আমার নিবেদন কবি দেবব্রত সিংহের লেখা একটি আঞ্চলিক কবিতা শিকড়। কেন্দুলির মেলা পেরোই তখন আমাদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে। কচি পলাশের পাড়া রোদ উঠেছে ঝলমলা। সেই রোদে ধুলাপথে কানা বাউলের আঁকড়াতে যাইতে যাইতে থমকে দাঁড়ালেক মাস্টার, কৃষ্ণনগরের সুধীর মাস্টার। বললে, তুই হরিদাসীর লাতি কানু বাগাল না? গরু বাথানে গরু পাল খুলে গাছতলাতে বাঁশি ফুঁকতে যাইয়ে আমি ফিক করে হাসে ফেলেছি। মাস্টার বললে, শুন, তোকে একটা কাজ করতে হবে। বললাম, কাজটা কি বটে? বলে, তোকে একটা ছবি আঁকিয়ে দিতে হবে। ই বাবা, ছবি আবার কি আঁকবো হে? আমি গরু বাগালি আর বাঁশি ফুঁকা ছাড়া আর তো কিছু জানি নাই। মাস্টার নাচর ঝোলা হাইতে বললে, এইলে রং, এইলে তুলি, এইলে কাগজ। সকালবেলা গরু বাথানের মাঠে এক পাল গাই গরুর মাঝে আমি হাঁ হয়ে ভাইলে বললাম, বাবুদের স্কুল ডাঙ্গাতে দেখ গে যাইয়ে, আমার পাড়া কত ছেলেপিলেরা বসে বসে ছবি আঁকছে, দেড়দার ছবি। মাস্টার শুনলেক নাই কিছুই, বললেক, উহাদের ছবি অনেক আছে আমদের ঝুলাতে, লেলে দেরি করিস না, তুই একটা গাছের ছবি আঁক দেখিনি। অজয়ের পাড়ে এত ফুল ফুটেছে পলাশের, তুই আমাকে একটা পলাশ গাছের ছবি আঁকে দে দেখি। আমি আর কি করি, অত বড় মানুষ অমন করে বলছে, ই দেখে শেষ তক কাগজ নিয়ে বসে গেলাম। গরু বাথানে ধুলাতে লোহা বাড়ি ছাইরে বাঁশি ফেলে তুলি ধরলাম হাতে। তার বাদে ভাবতে ভাবতে একসময়তে অজয় নদীর পাড়ের একটা আদ্যা পলাশ গাছকে উপড়ায় নিয়ে এসে কৌটো ভর্তি রঙে চুবায় বসাই দিলাম মাস্টারের কাগজে। কি হয়েছে কে জানে, বললাম, হেই লাও তোমার ছবি। ছবি দেখে চোখের পাতনা লড়ে নাই মাস্টারের। আলো পানা মুখে মাস্টার বললে, তুই তুই ই কি করলি, ই কি ছবি আঁকলি? বললাম, কেন, কি হয়েছে? মাস্টার বললে, পলাশ ফুলের গাছটা না হয় বুঝলাম, গাছের তলায় মাটির ভিতর তুই এসব আঁকি বুকি কি আঁকলি? বললাম, ওগুলো শিকড় বটে হে মাস্টার, চিনতে লাগছ তুমি? শিকড় চিনতে লাগছ?
মাস্টার তখন ঝোলা উবুর করে যত ছবি সব দিলেক ঢাইলে। দেখলাম কত রকমের সব গাছের ছবি, তার হ্যাঁ একটাতেও শিকড় নাই। আমি অবাক, বললাম, হে মাস্টার, এগুলো কি গাছ বটে হে? বাবুদের ঘরে স্কুল পড়া ছেলেপিলেরা এসব কি আঁকেছে? মাস্টার কোনো রা নাই কারলে। আমার ছবির দিকে ভালতে ভালতে একটা কথা শুধালে, তুই গাছের সঙ্গে শিকড় কেন আঁকলি? বললাম, ই বাবা, বড় আশ্চর্য শোনালে বটে, গাছ আছে শিকড় নাই, ই কখনো হয় নাকি? তুমি বলো, শিকড় ছাড়া গাছ কি বাঁচে? জানো মাস্টার, বাপ বলছ ছোট লোক মোটো লোক, লোক যে যা বলছে বলুক, আমরা কি জানিস, আমরা হলাম শিকড়ের লোক, আমরা হলাম শিকড়ের লোক, আমরা হলাম শিকড়ের লোক।